হাই গাইস, আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল বিজনেস কোচ সাইফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে আমরা সাধারণত ব্যাংকে দু ধরনের অ্যাকাউন্ট জানি, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট এবং একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। তো সেভিংস অ্যাকাউন্টে আমরা কত টাকা জমা করতে পারবো বা সেভিংস অ্যাকাউন্টে লেনদেনের সীমা কি কি, তো সকলের কাছে রিকোয়েস্ট থাকলো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওতে আগে বাড়ছি। তো অ্যাকচুয়ালি সেভিংস অ্যাকাউন্টটা সাধারণত বেসিক্যালি সেভিংস অ্যাকাউন্টে আমাদের লিমিট কত থাকে সে বিষয়ে আমি বিস্তারিত বলবো, ঠিক আছে? ক্যাশ জমা কতটা করা যায়। তো দেখুন, সেভিংস অ্যাকাউন্টে আমরা কত টাকা লেনদেন করতে পারবো সে বিষয়ে কিন্তু এই ভিডিওটি বানানো হয়েছে। সেভিংস অ্যাকাউন্টে একটি আর্থিক বছরে সেভিংস অ্যাকাউন্টে কত টাকা জমা করা যায়, ঠিক? একটি আর্থিক বছরে আমাদের সেভিংস অ্যাকাউন্টে কত টাকা আমরা সাধারণত জমা করতে পারবো বা সেভিংস অ্যাকাউন্টে সীমা কতটা হবে। একটি আর্থিক বছরে একটি সেভিংস অ্যাকাউন্টে নগদ জমার সর্বোচ্চ সীমা হলো 10 লক্ষ টাকা। একটি সেভিংস অ্যাকাউন্টে আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত যদি জমা করেন সেক্ষেত্রে আয়কর বা ইনকাম ট্যাক্সের কোনো রকম প্রবলেম বা ইস্যু আসবে না। তার অধিক যদি আপনাকে মানে জমা করে অ্যাকচুয়ালি ইনকাম ট্যাক্স কি করে ক্যাশের ট্রানজাকশনটা বেশি পরিমাণে ট্রেস করে বা বেশি পরিমাণে ট্র্যাক করে, ওকে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে 10 লক্ষ টাকার বেশি সেভিংস অ্যাকাউন্টে কিন্তু জমা করা যাবে না। যদি কোনো ব্যক্তি এই সীমা অতিক্রম করে তবে তাকে আয়কর বিভাগের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে পারে according to tax and banking website. মানে অ্যাকর্ডিং টু ব্যাংকিং ওয়েবসাইট এবং ট্যাক্স রুল অনুযায়ী যদি কোনো ব্যক্তি যে 10 লক্ষ টাকার উপরে যদি ক্যাশ জমা হয়ে থেকে থাকে বা জমা করে থাকে ক্যাশ জমা, সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সে জানাতে হবে। এক নম্বর কথা, ইনকাম ট্যাক্সে কিভাবে জানানো যাবে? যখন ইনকাম ট্যাক্স ফাইল করবে তখন অটোমেটিক্যালি মানে আপনাকে শো করতে হবে, বা ব্যাংকের একটা রুলস থাকে যে ব্যাংকের একটা সাধারণত প্রত্যেকটা ব্যাংকের একটা ওয়েবসাইট আছে, সেই সাইটে গিয়ে কিন্তু ক্যাশ জমার পরিমাণটা কত প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে কিন্তু জেনে নিতে হবে, ওকে। এই নিয়মটি মূলত আয়কর আইন 1962 ধারা 114B এর অধীনে করা হয়েছে। এই নিয়মটি কত নম্বর ধারাতে আছে? এই নিয়মটি আছে ইনকাম ট্যাক্সের। এই নিয়মটি মূলত আয়কর আইন 1962 এর ধারা 114 এর অধীনে করা হয়েছে। যদি আপনি এই সীমা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে আপনি ব্যাংকের বা আয়কর বিভাগের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাকে আরো জানতে হতে পারে, মোটামুটি বেসিক এটা জানলেই মোটামুটি কাজ চলে যাবে। যদি আপনি 10 লক্ষ টাকা বা তার জমা দেন, কোনো কোনো ব্যাংকে এলসিটি বলে একটা লেটার হয়, সেই লেটারটা কিন্তু আপনাকে দিতে হবে। কি কেন দিতে হবে? আপনাকে সোর্স অফ ইনকাম কি, মানে আপনি টাকাটা কোথায় পেলেন। দেখুন, কোনো ব্যক্তির ল্যান্ড সেলের পয়সা হতে পারে, কিন্তু জমি বিক্রির পয়সা হতে পারে, সকলের তো কারেন্ট অ্যাকাউন্ট থাকে না, বা কারেন্ট অ্যাকাউন্ট শুধুমাত্র ব্যবসাদাররাই করতে পারবে। বাট যদি কোনো ল্যান্ড বিক্রি টাকা থেকে থাকে, ল্যান্ড বিক্রি মনে করুন কোনো একটা জমি বিক্রি হলো, সেই জমি বিক্রির টাকাটা কিন্তু আপনি ট্যাক্স মানে ব্যাংকে যদি জমা করেন সেক্ষেত্রে কিন্তু একটা ফর্ম হয়, এলসিটি বলে একটা ফর্ম হয়, প্রত্যেকটা ব্যাংকে এলসিটি বলে একটা ফর্ম হয় যে 10 লক্ষ টাকার উপরে যদি ট্রানজেকশন হয়, মানে 9,99,999 টাকা পর্যন্ত যদি আপনি ক্যাশ জমা করে থাকেন সেক্ষেত্রে এলসিটি লেটার লাগে না। বাট যেই 10 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকার বেশি হয়ে যাবে সেক্ষেত্রে আপনাকে এলসিটি লেটার ভরতে হবে। কেন ভরতে হবে? যে সোর্স অফ ফান্ড কি, ফান্ডটা কোথা থেকে এলো, ফান্ডটা কিভাবে এলো, ফান্ডটা কেনই বা জমা হচ্ছে, তো এই কারণগুলি ব্যাংকের একটা লেটারে কিন্তু আপনাকে উল্লেখ করা হতে পারে, ঠিক আছে।
সেভিংস অ্যাকাউন্টে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখা যায়, এটা আমাদেরকে কিন্তু জানতে হবে। সেভিংস অ্যাকাউন্টে সর্বোচ্চ কত টাকা রাখা যায় এটা কিন্তু অতি অবশ্যই জানা দরকার। সেভিংস অ্যাকাউন্টে কত টাকা পর্যন্ত রাখা যায়, সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখা যাবে তার কোনো নির্দিষ্ট সীমা নেই। সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখা যাবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট সীমা নেই। বিভিন্ন প্রতিবেদন অনুসারে আপনি চাইলে 1 টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত রাখতে পারেন। মানে কি, সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখা যাবে সেই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো ইস্যু বা কোনো আপডেট কোনো ব্যাংকে নেই। সেভিংস অ্যাকাউন্টে 1 টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা বা কোটি টাকা পর্যন্ত রাখতে পারেন। যদি আপনি বছরে 10 লক্ষ টাকার বেশি জমা করেন তাহলে আয়কর বিভাগকে জানাতে হতে পারে। অ্যাকর্ডিং টু নিউজ 18, মানে অ্যাকর্ডিং টু মানে বিভিন্ন চ্যানেল আছে, নিউজ 18 আছে বা বিভিন্ন ধরনের, ঠিক আছে। এটি সাধারণত সমস্ত ব্যাংকের জন্য প্রযোজ্য। সুতরাং আমরা সেভিংস অ্যাকাউন্টে আপনি যত কিছু টাকা রাখতে পারেন, তবে 10 লক্ষ টাকা বেশি নগদ জমা হতে আয়কর বিভাগ। আপনি সেভিংস অ্যাকাউন্টে যত খুশি টাকা পর্যন্ত কিন্তু রাখতে পারেন, কিন্তু যদি কিন্তু 10 লক্ষ টাকার সেভিংস অ্যাকাউন্টে আপনি যত খুশি টাকা রাখতে পারেন, 10 কোটি, 5 কোটি, মানে 20 কোটি আপনি রাখতেই পারেন সেভিংস অ্যাকাউন্টে, কিন্তু উপার্জিত সোর্স অফ ইনকাম আপনাকে কিন্তু ইনকাম ট্যাক্সকে দেখাতে হবে, ঠিক আছে। তো কিন্তু ক্যাশ জমাটা কিন্তু আপনাকে বলছি, ক্যাশ জমা খুব একটা ভাইটাল ফ্যাক্ট। ক্যাশ জমা কিন্তু যখনই বেশি হয়ে যাবে সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সকে কিন্তু আপনাদেরকে কিন্তু জানাতে হবে, ঠিক আছে। বিশেষ কিছু ধরনের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে, যেমন ছোট সেভিংস অ্যাকাউন্ট, যেমন বিশেষ কিছু ধরনের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে, যেমন ছোট সেভিংস অ্যাকাউন্ট বা নাবালক অ্যাকাউন্ট, সেখানে কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। সাধারণত সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার কোনো সীমা নেই, মানে কিছু কিছু সীমা থাকে, যেমন প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, নো ফ্রিল অ্যাকাউন্ট, যেটা আমাদের মনমোহনজি যখন আমাদের প্রধানমন্ত্রী সাহেব ছিলেন উনি তখন নো ফ্রিল বলেছেন, এখন মোদী সাহেব আছেন। তো মোদিজির যে অ্যাকাউন্টটা ওটা হলো যে প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্ট, সেখানে কিন্তু একটা লিমিট থাকে, ওখানে কিন্তু আপনি দেখবেন বেসিক্যালি মেবি মান্থলি 50,000-এর বেশি কিন্তু জমা করতে পারবেন না। তো বিভিন্ন ব্যাংকের বিভিন্ন নিয়ম, বিভিন্ন অ্যাকাউন্টের বিভিন্ন নিয়ম, ঠিক আছে। সেভিংস অ্যাকাউন্টে কত টাকা জমা দেওয়া যায় এটা একটা দেখুন, বেশিরভাগ ব্যাংকে আপনাকে নগদ জমা করতে পারবেন, তার কোনো অ্যাকচুয়ালি জমা আপনি মানে সেভিংস অ্যাকাউন্টে করতে পারবেন, কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত করাটাই কিন্তু বেসিক্যালি করা যেতে পারে। সেভিংস অ্যাকাউন্টে কি তো অ্যাকচুয়ালি সেভিংস অ্যাকাউন্টে যদি আবারও একটা কথা বলে দিচ্ছি, যদি আপনার প্যান কার্ড যদি ব্যাংকে আপডেট না থাকে, তাহলে মানে ব্যাংকে কত টাকা পর্যন্ত প্যান কার্ড লাগে এটা আপনাদেরকে জানতে হবে। ব্যাংকে সাধারণত বেসিক্যালি যদি 49,999 টাকা পর্যন্ত ক্যাশ জমা করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্যান কার্ড লাগবে না, বা যে টাকাটা 50,000 টাকা পর্যন্ত হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু প্যান কার্ড বাধ্যতামূলক, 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 ঠিক আছে। তো একটা আর একটা জিনিস ব্যাপার আছে, যদি আপনি কোনো ফিক্সড ডিপোজিট করেন, সেভিংস অ্যাকাউন্টে আপনি ফিক্সড ডিপোজিট করতে চান, সেভিংস অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করতে গেলে কোনো লিমিট নেই, ঠিক আছে। আপনি অনলাইন ট্রানজাকশনও সেভিংস অ্যাকাউন্টে কিন্তু লিমিট নেই, কিন্তু আবারও বলে দিচ্ছি সোর্স অফ ফান্ড, ফান্ডটা কোথা থেকে হলো, ফান্ডটা কিভাবে হলো সে বিষয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে, অতি অবশ্যই জানা দরকার। তো এগুলো সাধারণত সেভিংস অ্যাকাউন্টে মানে নিয়ম কানুন মেনে চলতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট সেকশনে বলবেন, জানাতে থাকবেন। আপনারা যত পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।